হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি প্রিন্সকে নিয়ে, প্রিন্স মুভিটাকে নিয়ে, আগামী রোজার ঈদের সিনেমা। এবং এই সিনেমাটা মানে গতকালকে যেরকমভাবে একটা ফ্যানমেড পোস্টার ভাইরাল হলো, এত সুন্দর রকম ডিজাইন হয়েছে, কোথাও গিয়ে মনে হলো বাহ ভাই গ্রেট, ছবির হাইপ ভাই আরও বেড়ে গেল ফ্যানমেড পোস্টারে। দেখো, আমরা যেটা অফিসিয়াল পোস্টার দেখেছি সেটা একেবারে ব্যাক সাইড থেকে, ওটাও কিন্তু একটা এআই পোস্টার ছিল, বাট ওখানে একটা চুলের ইয়ে ছিল, মানে তুফানের যেরকম শাকিব ভাইয়ের চুপ চুল ছিল, যেই হেয়ার স্টাইল সেরকম আমরা দেখতে পেয়েছি, বাট এই হেয়ার স্টাইলটা একেবারেই আলাদা, একেবারেই ডিফারেন্ট। তো আমি অবশ্যই প্রথমে ক্রেডিট দেবো পৌশালিদিকে। পৌশালিদি গতকালকে একটা ইন্টারভিউ করেছে দেখলাম, যিনি আর কি এই ছবির প্রযোজক রয়েছেন শিরিন সুলতানা ম্যাম, তার ক্রিয়েটিভ ল্যান্ডের ওনার। তো তিনি একটা কথা বলেছেন যে এই ছবির নায়িকা বিষয়, পৌশালিদি প্রশ্নটা করেন যে ছবির নায়িকা নাকি তিনজন, এবং তিনি কিন্তু এটা কনফার্ম করেছে, তিনি কিন্তু এটা কনফার্ম করেছে যে ছবিতে নাকি তিনজন নায়িকা থাকতে চলেছে, এবং তার মধ্যে একজন নায়িকা একেবারেই নতুন মুখ, মানে যাকে তোমরা এর আগে দেখোনি। এবার দুটো বাকি যেই দুটো বাকি দুই মানে মানে দুজন নায়িকা যেটা নিয়ে কনফিউশন চলছে সেটা কে কে হতে পারে। দেখো, এখনো যেগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরঘুর করছে সেগুলো কিন্তু সবই মানে ফ্যানদের নিজের কথা, এমন নয় যে এ কনফার্ম হয়ে গেছে। এখানে কিন্তু প্রডিউসার ম্যাম এখনো মানে এখনো পর্যন্ত গতকালকের ইন্টারভিউতে বলেনি যে আমরা একে কনফার্ম করেছি বা একে কনফার্ম করেছি। বলছে গল্পের সঙ্গে এই স্ক্রিপ্টটা যার সঙ্গে যাচ্ছে, চরিত্রের প্রয়োজনে যাকে দরকার আমরা তাকেই সিলেক্ট করব, তাকেই কাস্ট করব। এবার সেটা হতে পারে ইধিকা পল, সেটা হতে পারে মানে হতে পারে নাজিফা তুষি, আবার সেটা হতে পারে একটা নতুন মেয়ে, ঠিক আছে? তিনজন তিনটে ক্যারেক্টার প্লে করবে, তার মধ্যে একজন মেয়ে নতুন হতে পারে, সেটা এপার বাংলা হোক বা ওপার বাংলা হোক, একটা নতুন মুখ তোমরা দেখতে পারবে। এবং আমার মন বলছে সেই নতুন মুখ দারুণ মানাবে শাকিব ভাইয়ের সঙ্গে, ঠিক আছে? আমার একটা মন বলছে, আর মানুষ ওটাকে বেশি খাবে। কারণ দেখো, শাকিব ইধিকা জুটি যদি থাকে, মানে ইধিকা পাল যদি থাকে, শাকিব ইধিকা জুটি দুটো সিনেমায় পরপর দেখে নিয়েছে মানুষ। নাজিফা তুষি যদি থাকে তাহলে ফর the first time দেখবে, বাট নতুন মুখটা একটা কিছু চমক দেবে, ঠিক আছে? মানে একটা আলাদাই ভাইবস তোমাদের কোথাও গিয়ে মনে হবে। আর কমার্শিয়াল সিনেমায় নতুন নায়িকা হলে খুব ভালো হয়, সেটা খুব ভালো রকমভাবে আর কি দেখতে ভাল লাগে, একটা ফিল গুড ব্যাপার আসে রোম্যান্টিজমের যখন কিছু কিছু সিন থাকে। তো যাই হোক, এই সিনেমাটার মধ্যে তোমরা সব কিছু পাবে। এটা ডিরেক্টরও আগে কনফার্ম করেছে, যেমনটা একটা বিট্রে থাকবে, যেমনটা ভালোবাসা থাকবে, যেমনটা অ্যাকশন থাকবে, তেমনটা ইমোশনাল মোমেন্ট থাকবে, সব কিছু নিয়ে এই সিনেমাটা হতে চলেছে, Prince once upon a time in Dhaka. এবং গতকাল এই কথাটাও প্রডিউসার ম্যাম কনফার্ম করেছে যে আমরা তো এইটা কখনো মানে বলিনি যে এখানে নওয়াজুদ্দিন সিদ্দিকী থাকছে বা প্রিয়াঙ্কা চোপড়া থাকছে, ঠিক আছে?
এটা ফলো করা মানে নওয়াজুদ্দিন সিদ্দিকী থাকছে, এটা একেবারেই ভুল, এটা নিজেই গতকালকে কনফার্ম করেছে। বাট এটাও বলেছে যে ওইদিকে কোনো যাওয়ার কোনো মানে চান্স নেই আপাতত, মানে বলিউড থেকে প্রিয়াঙ্কা চোপড়া বা নওয়াজুদ্দিন সিদ্দিকী এগুলো কিন্তু একেবারেই ওইদিকে যাচ্ছে না। এই খবরগুলো পুরোপুরি একটা গুজব বলতে পারো। যাই হোক, অনেক কিছু জানতে পারলাম পৌষালীদির ইন্টারভিউটা থেকে, অনেক আপডেটসও এলো, বাট মেন আপডেটস যেটা সেটা হচ্ছে তিনজন নায়িকা কিন্তু কনফার্ম থাকতে চলেছে এবং সেই দিকেই তারা এগোচ্ছে। এবার দেখা যাক তিনজন নায়িকার মধ্যে তো একজন নতুন মুখ, আর বাকি দুজন ইধিকা পল, নাজিফা তুষি কি হয় নাকি অন্য কোনো নায়িকাই সিলেকশন হবে, দেখা যাক। এবার এটা গল্পের প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে যাকে কাস্টিং করা মানে দরকার তাকেই কিন্তু ডিরেক্টর প্রডিউসাররা কাস্টিং করবে। এটা আমার হাতেও নেই, তোমার হাতেও নেই, কিন্তু ভালো কিছুই আসছে এইটুখানি সবাই মাথায় রেখো। ব্যাস, এটা বলি আমি আমার ভিডিওটা শেষ করবো। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।